সংবাদের শুরুতে আমাদের সাথেই থাকুন।
আমরা যার জন্য আজকে দোয়া মাহফিলের আয়োজন করেছি, তিনি বাংলাদেশের সেই একজন মানুষ যিনি তার স্বামী হারিয়েছিলেন, দুটি মাসুম বাচ্চাকে নিয়ে একেবারে অসহায়। তার স্বামী তার জন্য কোনো বাড়ি অথবা একটা প্লট রেখে যায়। আপনারা লক্ষ্য করবেন, মুখ্যমন্ত্রী হিসাবে যে পালিয়ে সে তার বোন, তার ছেলে, তার মেয়ে, তার জায়গা ধরে, চোদ্দ গোষ্ঠী বলবো না, গোষ্ঠী ধরে প্লটের পর প্লট, বাড়ির পর বাড়ি, যেখানে খোঁজা যাবে সেখানে শেখ পরিবারের, শেখ হাসিনার প্লট এবং বাড়ি পাওয়া যাবে। এই মহিলাটি দেশনেত্রী বেগম খালেদা জিয়া সম্বন্ধে এবং তার পরিবার সম্বন্ধে, তার সন্তান সম্বন্ধে, তার সম্বন্ধে বাংলাদেশের নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে রক্ষা করতে বাধা সৃষ্টি করছে, তারাই জাতীয় সংসদে নির্বাচন নানা সুতোর যে তৈরি।